আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা চাই সকলের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সকলের জন্য আল্লাহ যে শিক্ষা দিয়েছেন মানব সমাজকে মান সম্মান ইজ্জত দিতে হবে, সেই ইজ্জত যেন আমরা দিতে পারি সকলকে। আর সমস্ত মানুষ যেন এক হয়ে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত মতে চলতে পারে, আর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে বানি আদমকে যেন আমরা ইজ্জত দিতে পারি, আর দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াতের দৃষ্টিতে সকলের সাথে যেন আমরা ভালো ব্যবহার দিতে পারি। বড়দের সাথে আমরা কখনো যেন এমন ব্যবহার না দিই যাতে তাদের হৃদয় কষ্ট হবে, আর ছোটদের সাথেও যেন তেমন কোনো কথা না বলি যাতে তাদের হৃদয় কষ্ট হবে। আমাদের হৃদয়ের ক্ষেতে যদি হিংসার বীজ বপন করে প্রেমের ফসল, ভালোবাসার ফসল কাটতে চায়, মনে রাখতে হবে সেটা হবে অন্যায়। আমরা আমাদের ভাষার মাধ্যম দিয়ে প্রেম দিতে পারি, আমরা মানুষকে সম্মানের মাধ্যম দিয়ে প্রেম দিতে পারি। তাই আমরা চাই সকলের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সম্মান দেওয়া হয়েছে সেটি আমরা সকলের জন্য যেন নিজেদের ভিতর থেকে দিতে পারি এই সম্মান, কারণ প্রত্যেকটি মানুষ বানি আদম।